তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই, কারণ কি চেক আপে এসেছি। তো জানি না কি হবে, ডাক্তারবাবু বলেই দিয়েছিল যদি এপার থেকে ওপার কিছু দেখে তো আবারও ভর্তি করে নেওয়ার চান্স আছে। তো কিছু করার নেই, যেতে তো হবে, ওই ভয়ে তো আর বসে থাকলে হবে না। আর অনেক দিন পরে দেখো আমার মুখে একটু হাসি ফুটেছে, তো এটা মানে মানে নিশ্চিন্তের হাসি আর না না আর কি, মানে অনেকদিন পরে বাইরে বেরিয়েছি তো যার জন্য হাসিটা মুখে এসছে। আর মানে সত্যি বলতে খুবই অসুস্থ, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। তো যাই হোক, আমি ওদিকে বারবার দেখছিলাম। দেখো আমি কিন্তু গিয়েছিলাম ভারত সেবা আশ্রম, ঠিক আছে, যেখানে আমি ভর্তি ছিলাম, তোমাদেরকে আমি বলেছিলাম শর্ট ভিডিওতে। তো আমি বারবার ওদিকেই দেখছিলাম, যেহেতু ওদিকে ভর্তি ছিলাম, তো ওই জন্য আমি বারবার ওদিকে দেখছি যে আবারও যদি উল্টোপাল্টা কিছু দেখে ওখানেই আবার ঢুকিয়ে দেবে। তো যাই হোক, কিছু তো করার নেই, দিলে দিতে হবে, মানে যেতে হবে আর কি। আর দাদাভাই গিয়েছিল একটু কাজে, মানে ওর কাজ ছিল বলে বাইরে থেকেই নেমে গেছিলো, আর আমাদের গাড়ি ভিতরেই পার্কিং করতে বলেছিলো বলে ভিতরে ঢুকে গেছিলাম। তো বারবার আমি ওদিকেই দেখছি, কারণ একটাই যে যদি উল্টোপাল্টা কিছু হয় আবারও ওখানেই ঢুকিয়ে দেবে। তো যাই হোক, মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আমি কতটা সুস্থ আছি বা না আছি, সেটা তোমরা বুঝতে পারবে। আর মানে সত্যি বলতে ভালোও লাগছিল না, কিন্তু তার মাঝখানেও মানে এই পরিবেশটা দেখে সত্যি খুবই খুব মানে খুব ভালো লাগছিল। যেহেতু যখন আমি ভর্তি করি এই পজিশানগুলো আমার দেখা হয়নি, তখন তো এমার্জেন্সি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আমার ঢুকিয়ে নিয়ে গেছিলো। তো এটাই সাইডেই সামনেই পড়বে দেখে মন পুরো ভরে গেল। তো অবশেষে ভিতরে ঢুকে গেছি, আর বসেই ছিলাম একদম রিসেপশানের সামনেই। আর মানে বসেছিলাম বলতে দাঁড়াতেও পারছিলাম না, বসতে আমার হবে, আমার শরীর এতটাই খারাপ লাগছিলো। আর ভিতরটাও তোমরা দেখে নাও, কে কে গিয়েছো তারাই হয়তো বুঝতে পারবে। তো ভিতরটা ঠিক এরকম, একদম ফ্রন্টেই, সামনেই একদম এরকম, পাশে রিসেপশান। আর আমি রিসেপশানের সামনেই বসেছিলাম। আমার দাদাভাই গিয়েছিলো একটু কাজের জন্য, মানে কাজ ছিল, তো কাজ সারা হয়ে গেছে। অবশেষে ডাক্তারবাবু চেম্বারের সামনেই বসে আছি এবারে। ওখানে আমার প্রেশার মাপলো, আর মানে সব কিছু চিকিৎসা করে নিয়েছে আগে প্রেসক্রিপশান দেখে। আর আমি বারবার অ্যাকোয়ারিয়ামটার দিকে দেখছিলাম, এটা সাইডেই ছিল। হ্যাঁ, সত্যি বলতে মাছগুলো আমি দেখছিলাম, যেহেতু বুঝতেই পারছো এই মাছগুলো নিয়ে সারাদিন আমারও নাড়াচাড়া করতে হয়। তো অনেকক্ষণই বসেছিলাম, আর ভালো লাগছিলো না। আর আমি দাদাভাইয়ের সাথে বকর বকর করেই যাচ্ছিলাম, চুপচাপ বসতেই পারছিলাম না। ডাক্তারবাবু দেখানো হয়ে গেছে, এবার বেরিয়ে এসেছি। আর একটা ওষুধ বাকি ছিল, সেটা দাদাভাই আনতে গিয়েছে বাইরে, যেহেতু এই ওষুধ পাওয়া যায় না খুব একটা, এখানে বেশিরভাগ এই ওষুধই পাওয়া যায়। দাদাভাই বললো তুমি যতক্ষণ আস্তে আস্তে চলো, আমি ওষুধটা নিয়ে যাচ্ছি। তো ব্যাস, তারপর বাড়ি চলে এলাম।